আমার বাবা কি পিৎজা খাবে দেখি, কি খাবে, কি খাবে বাবা তুমি? এই যে এসে গেছে আমাদের সন্ধ্যার নাস্তা, অনেক সুন্দর।
বাবু
আর হলো মাশরুম।
কুলু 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 কুলু, কে খাবে কে খাবে কে খাবে?
বাবা খাবে, আমার বাবা খাবে। বাবা কখন থেকে বলতেছে পিৎজা খাবে।
Pizza pizza বাবা পিৎজা, we
কে খাবে? বাবা খাবে।
মাশরুম।
হ্যাঁ, এই যে বাবা নাও অনেক, এই যে অনেক, যাও বসো, আসো আমি দিয়ে আসি।
তবে না, ইয়েস পিৎজা কে খাবে?
দেখি বাবা কি করছে। পিৎজা চলছে বাবা, খাও দেখি তো। বাবি খাও খাও বাবা খাও, মজা কিনা বলো আমাকে একটু দেখি, তাকাও আমাদেরকে, তাকাই বলো মজা। এই ছেলে বাবা বলো মজা কিনা। বাবা বাবা খাও। আমাদের রোজের মম এসে গেছে। এই যে আমি নিয়ে বসছি অলরেডি, এখন খাবো আমি। আহা, মাশরুম আর পিৎজা।